দুঃখিত যে আমার দেরি হয়েছে। রিফাত
ভাই ভাই ওখানে দেওয়া যাবে না।
যে বিষয়টা আমাকে ফিক্স করে দিয়েছে বলার জন্য, তার আগে আমি ধন্যবাদ জানাই আয়োজকদের এবং আমাদের সরকারের মাননীয় উপদেষ্টা আছেন, আমাদের রাজনৈতিক ভাবাদর্শের গুরু ফরহাদ মজহার সহ অন্যান্য আলোচকবৃন্দ এবং সাংবাদিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম।
ভাই, ওখানে দেওয়া যাবে না, নিচে এই নিয়ে আসেন, এই সাইডে নিয়ে আসেন, ফ্রেমে চলে আসেন।
ঐকমত্য কমিশনে আমরা যখন আলোচনা করেছি, এই কথাটা বারবার এসেছে যে আমরা কি নিয়ে আলোচনা করছি, কোন একটা প্রেক্ষাপটে আলোচনা করছি। বারবার মনে করিয়ে দেওয়া হয়েছে যে আমাদের প্রেক্ষাপট যদি জানা না থাকে, যেমন আজকে এখানে আলোচনা বসে আমি যদি এখানকার এনভায়রনমেন্ট এবং সিচুয়েশন না বুঝে আমি যদি আমার মতো করে কথা বলি, নিশ্চয়ই আপনারা খুব বিরক্ত হবেন। আমরা ঐকমত্য কমিশনে অনেককেই দেখেছি দেশে যে এত বড় একটা গণ অভ্যুত্থান হয়েছে এবং কোন পরিস্থিতির প্রেক্ষিতে আমরা আলোচনা করতে বসেছি সেটা অনেকের মনে এবং হৃদয়ে ধারণ করতে আমরা দেখিনি দুঃখজনকভাবে। অ্যাজ if আমরা একটা কনস্টিটিউশন মেনে কিভাবে একটা লুকোছাপা দিয়ে কোনো না কোনোভাবে একটা পথ বের করতে পারি, কোনো না কোনোভাবে একটা সমঝোতায় পৌঁছতে পারি, এই ধরনের অ্যাটিটিউড অনেকের ছিল। এটা স্বীকার করতে আমার কোনো দ্বিধা নাই। কথা হচ্ছে, এটা কি স্বাভাবিক না অস্বাভাবিক? নভেম্বরে যে বিপ্লব হয়েছিল, আমি অত ব্যাখ্যায় যাব না, নিশ্চয়ই এখানে অনেকে সে কথা বলেছেন, বলবেন। যে কোনো বিপ্লব এবং অভ্যুত্থানের একটা ট্র্যাজেডি হচ্ছে যে সেই বিপ্লব বা অভ্যুত্থানের আশা আকাঙ্ক্ষা কতটুকু বাস্তবায়ন হয়, কতটুকু সেটা সফল হয়, এটা নিয়ে পরে অনেক সমালোচনা আলোচনা হয়। ইতিহাস বলে বেশিরভাগ বিপ্লব, বেশিরভাগ গণ অভ্যুত্থানই ব্যর্থ হয়েছে। এই ব্যর্থতার দায় কাদের? অনেকেই বলবেন যে বিপ্লবীদেরই ব্যর্থতা। আমি বলি যে বিপ্লবীদের একটা সাফল্য তো হলো তারা বিপ্লব বা গণ অভ্যুত্থানটা ঘটিয়ে দিয়েছেন, এটাই তো সাফল্যের 70 ভাগ। পরবর্তী যে কাজটা, আমি যেটা বলি যে আমাদের গণ অভ্যুত্থানের বড় সাফল্য হচ্ছে শেখ হাসিনাকে আমরা পালিয়ে যেতে বাধ্য করেছি, এবং আরেকটা সাফল্য অনেকে বলে না, সেটা হচ্ছে তাকে ইন্ডিয়ায় পালিয়ে যেতে বাধ্য করেছি। শেখ হাসিনা যদি অন্য কোনো দেশে যাইতো, আমাদের বিপ্লবের সাফল্য কিছুটা হলেও আপনার গ্লানি থাকতো। একটা গ্লানি মুক্ত হয়েছি আমরা, যে শেখ হাসিনাকে আমরা বারবার চিহ্নিত করেছি উনি এই দেশের মন এবং মানুষের প্রতিনিধি না, উনি হৃদয়ে আত্মায় ভারতের প্রতিনিধিত্ব করেন, ভারতের সেবাদাস হিসেবে ভূমিকা রাখেন। এটা আমরা বলতাম কিন্তু প্রমাণ করতে পারতাম না। এবারের অভ্যুত্থানের আমাদের বিপ্লবীদের একটা বড় বিজয় হচ্ছে তারা সেটা হাতে কলমে প্রমাণ করে দিয়েছে।
এখন কথা হচ্ছে, এই অভ্যুত্থান বা বিপ্লব পরবর্তী সময়ে আমরা এই বাংলাদেশকে যে নতুন করে, আমরা যে বললাম নতুন রিপাবলিক, আমরা যে বললাম 2.0 অর নতুন রাজনৈতিক বন্দোবস্ত, এই জায়গায় যে ব্যর্থতা, সেই ব্যর্থতাটা আমাদের সামগ্রিক সবার। এখানে যদি আমি বলি বিপ্লবের নেতৃত্বের ব্যর্থতা আছে, এখানে যদি বলি আমরা যে যারা এই আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিলাম আমাদের ব্যর্থতা আছে, এখানে যদি বলি আমাদের আমলাতন্ত্র, আমাদের ডিপ স্টেট, আমাদের মিডিয়া, আমাদের বুদ্ধিজীবী মহল, আমরা যাদেরকে এই অন্তর্বর্তীকালীন সরকারে বসিয়েছি তাদের পুরো দমেই এই ব্যর্থতাটা আছে। আমি ব্যর্থতার আলোচনা করে পরিবেশ ভারী করতে চাই না, আমি এটাকে স্বাভাবিকভাবে নিতে চাই। এটা আরেকটা যুদ্ধ, যুদ্ধের স্তর। একটা সংগ্রাম করেছি, আরেকটা সংগ্রাম আমাদের শুরু হয়েছে। এই সংগ্রামে নতুনরা, এই সংগ্রামের প্রেক্ষাপটে এসে আমি দেখছি নতুন আর পুরাতনের একটা দ্বন্দ্ব। আমার কখনো কখনো নিজেকে নতুন মনে হয়, কখনো কখনো মনে হয় আমি নিজেও পুরানো। এই দ্বন্দ্ব আমার নিজের মধ্যেও কাজ করে। এই মাঝখানে থাকার কারণে আমাকে দুই পক্ষের কথা শুনতে হয়। পুরাতনরা সবসময় বলে নতুনদের প্রশ্নের জবাব আমার কাছে চায়, তারা চায় তারা এত ঔদ্ধত্যপূর্ণ কেন, তাদের যে নতুনত্ব তারা ধরে রাখতে পারছে না কেন, তাদের কোনো কোনো আচরণে পুরানো ধাঁচ কেন, তারা কেন পুরাতনদের ভাষায় কথা বলছে, তারা কেন উস্কানিমূলক পথে পা দিচ্ছে, তারাই বা কেন আবার নতুন নতুন বিতর্ক তৈরি করছে, এ ধরনের প্রশ্ন পুরাতনদের মধ্যে থেকে করা হয়। আবার নতুনরা জিজ্ঞেস করে, এই সমস্ত পুরানো লোকদের নিয়ে আপনারা চলতে চান কেন, এদের পথ ছাড়েন, এদের পথ থেকে ফিরে আসেন। এই নতুন এবং পুরাতনের দ্বন্দ্বের মাঝখানে থেকে আমি যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে, এখানে যদি সমঝোতা না হয় তাহলে আমরা আমাদের এই বিপ্লব পরবর্তী সাফল্য অর্জন করতে পারবো না, ব্যর্থ হয়ে যাব। পৃথিবীর বহু জায়গায় বিপ্লবের পরে কিন্তু আরো ঘোর অন্ধকার নেমে এসেছে, গৃহযুদ্ধ হয়েছে, জাতিগত সংঘাত ছড়িয়ে পড়েছে, রাষ্ট্র অকার্যকর হয়ে পড়েছে। সেরকম ঝুঁকি এবং বিপদ কিন্তু আছে। সেজন্য আমি যেটা দেখি, পুরাতনদের এটা মানতে হবে যে নতুনরা বদলে দিয়েছে, নতুনরা সাহস করেছে, নতুনরা রক্ত দিয়েছে, নতুনরা জীবন দিয়ে নতুন একটা সময় এনে দিয়েছে। কিন্তু নতুনদেরকেও বুঝতে হবে যে আমাদের ভুল আছে, আমাদের ত্রুটি আছে, আমাদের স্রোতে গা ভাসিয়ে দেওয়ার প্রবণতা আছে, সেটাকেও আমাদেরকে সময়ে সময়ে সংশোধন করতে হবে। সুতরাং পুরাতনদেরকে বলবো যে আপনারা নতুনদের এই জায়গাটাকে একটু দরদের সাথে, ভালোবাসার সাথে সংশোধনের পথে আসেন। যদি সংশোধনের পথে, ভালোবাসার পথে নতুনদেরকে আমরা ধারণ করতে না পারি, তাহলে আখেরে আপনারাও ক্ষতিগ্রস্ত হবেন, নতুনদের স্বপ্নটাও ভঙ্গ হবে। আমি শেষ কথা হিসাবে বলতে চাই, যেখানেই যাই সেখানে সবাই জিজ্ঞেস করে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কিনা। নিশ্চয়ই আপনাদেরকেও সেটা সবাই প্রশ্ন করে। আমি এর উত্তরে বলি যে নির্বাচন হবে। তারা জিজ্ঞেস করে কিভাবে বুঝলেন? আমি বলি যে দেখেন না, বিএনপির নেতারা সব মসজিদে যাচ্ছে, পীর সাহেবের দরবারে যাচ্ছে, হুজুরদের দোয়া নিতে নিতে বিভিন্ন মাদ্রাসা খানকায় যাচ্ছে। আবার একইভাবে জামাতকে দেখবেন যে মানে হিন্দু কমিউনিটির লোকদেরকে নিয়ে সমাবেশ করছে, ঢোল তবলা নিয়ে তাদেরকে ইসলামী আন্দোলনের দাওয়াত দিচ্ছে। সুতরাং অবশ্যই নির্বাচন হবে এবং ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। সংকট শুধু নির্বাচনটা শান্তিপূর্ণ, সুন্দরভাবে, সুশৃঙ্খলভাবে হবে কিনা, আমরা আমাদের ভোটাধিকার যথাযথভাবে প্রকাশ করতে দিতে পারবো কিনা। আমরা সরকারের কাছে অনুরোধ করব, সকলের কাছে অনুরোধ করব, এবারে নির্বাচন যদি সুন্দর না হয়, ভালো না হয়, তাহলে কিন্তু আমাদের আরো কঠিন বিপদ সামনে আছে। অতএব সর্বশেষ কথা, জনগণ চাচ্ছে একটা পরিবর্তন, জনগণ চাচ্ছে দেশের অর্থনীতির চাকা সচল হোক, মেহনতি মানুষ চাচ্ছে যে একটা স্টেবল, একটা শক্তিশালী রাজনৈতিক গণতান্ত্রিক পরিবেশ ফিরে আসুক। আপনারা নোট অফ ডিসেন্ট, ভোট, গণভোট আগে না পরে, নোট অফ ডিসেন্ট থাকবে কি থাকবে না, এ সমস্ত বিতর্ক বাদ দিয়ে আসুন উদারভাবে সমস্যার সমাধানের পথে আমরা এগিয়ে যাই। আঙ্গুল দিয়ে ঘি তোলেন বা যাই তোলেন, চামচ দিয়ে তোলেন তাও ভালো আছে, কিন্তু এই ধরনের বিতর্ক এবং উত্তেজনাপূর্ণ বক্তব্য দিয়ে পরিবেশটা ঘোলাটে করবেন না। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।